নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভয় পেয়েছেন মমতা, বুঝে গেছেন 26-এ পরিবর্তন একদম আসন্ন, তাই রাস্তায় নেমেছেন মমতা। বাংলা ভাষা নিয়ে নামা আন্দোলন করা, এটা তো একটা শুধুমাত্র ক্যামোফ্লেজ করা বা ছদ্ম আবরণ রাখা। আসলে ভোটে জেতার জন্য রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের ভোট পাওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামা, আর এটা অবশ্যই ব্যর্থ হবে। এটাই কিন্তু আজকে বাংলার প্রতিটি প্রান্তে ধ্বনিত হচ্ছে। কেন বলছি, চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গোটা বাংলা জুড়ে অদ্ভুতভাবে বড় বড় নিউজ চ্যানেল থেকে শুরু করে সবাই একটা অদ্ভুত ন্যারেটিভ তৈরি করেছে। সেটা হচ্ছে গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্র এবং দিল্লি সর্বত্র সর্বত্র নাকি বাংলা ভাষা বলার জন্য খেদানো শুরু হচ্ছে, মারা শুরু হচ্ছে। ঘটনা কি ঘটছে সেটাকে ঘুরিয়ে দিয়ে অন্য প্রমাণ করানো হচ্ছে এবং তার ফলে একদম অ্যাডভান্টেজ নেওয়ার জন্য রাস্তায় নেমে পড়েছেন মমতা ব্যানার্জি। আসলে লক্ষ্য কিন্তু ওটা নয় যে বাংলা ভাষায় কাউকে গালাগালি করছে বা কিছু করছে না, কারণ যখন ওই উদ্ধব ঠাকরে যখন শিবসেনা সরকার চালাচ্ছিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় সাপোর্ট ছিল যে হ্যাঁ একটা ভালো কাজ করছে উদ্ধব, তো সেই সময় কিন্তু বাঙালিদের ওপর অনেক অত্যাচার হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে স্পিকটি নট, চুপটি করেছিলেন এবং বাংলা পক্ষ, হিন্দি পক্ষ, ইংরাজি পক্ষ কোনো পক্ষে রাস্তায় নামেনি। কিন্তু আজ সবাই নামছে, কারণ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের মানে বাংলাদেশি মুসলমানদের চারিদিকে খেদানো শুরু হয়েছে। কাতারে কাতারে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমরা যারা বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গবাসী হিসেবে voter identity card, Aadhaar card জোগাড় করে থেকে গেছিল, তাদের প্রত্যেককে ঘাড় ধরে ধরে বের করা হচ্ছে। প্রতিটা ক্ষেত্রের প্রতিটা জায়গায় যেহেতু হিন্দুদের ওপরে, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তার জন্যও কিন্তু বহু জায়গায় হিন্দুত্ববাদী মানুষরা চেস করা শুরু করেছিল এই বাংলাদেশি মুসলিমদের। ফলত তারা যারা বাংলাদেশ থেকে এদেশে এসে নাম হারিয়ে বিভিন্ন জায়গায় রয়েছে তাদেরকে ধরা হচ্ছে।
ভারতবর্ষ নতুন একটা স্ট্যান্ড নিয়েছে, স্ট্যান্ডটা প্রত্যেকটা দেশই নিচ্ছে। সেই স্ট্যান্ড হচ্ছে পরিষ্কার যে ইললিগাল বাংলাদেশি মুসলিম যারা ঢুকে আছে বা রোহিঙ্গা যারা ঢুকে আছে তাদেরকে আর এখানে থাকতে দেওয়া যাবে না, তাদেরকে বের করে দেবে। কারণ ভারতবর্ষের পপুলেশন যেভাবে সমস্ত কিছু ভৌগোলিক মানচিত্র চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পপুলেশনের জন্য যেভাবে জনবিন্যাস চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু ভয়ঙ্কর। এবং বিভিন্ন রাজ্যে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমরা কিন্তু বাসা বেঁধেছে এবং তারা ঘর বেঁধে চারিদিকে বসে গেছে, বস্তি তৈরি করে ফেলেছে। আসামে 1400 ইলিগাল বাংলাদেশি মুসলিমরা যারা বাড়ি করে ছিল তাদের বাড়িগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। এইভাবে বিভিন্ন প্রান্তে, শুধু একটা আসাম দেখছেন তা নয়, গুজরাট থেকে শুরু করে দিল্লি বিভিন্ন প্রান্তে কিন্তু বাংলাদেশি মুসলিমরা নিজেদের মতো করে বস্তি করে থেকে গেছে। কোনো দেশে, বিশ্বের কোনো দেশে এভাবে কেউ থাকতে পারে না গিয়ে যেভাবে এই দেশে থাকে। এবং এই দেশে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, বাংলাদেশ থেকে আসা মুসলিমরা যেহেতু বাংলা ভাষা বলে, তাই তারা সহজেই পশ্চিমবঙ্গের বুকে ঢুকে পড়ছে এবং সেখানে তাদের জানাশোনা ধর্মীয় কারণে তারা যারা জানাশোনা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তারপর তারা টাকার বিনিময়ে পাসপোর্ট, বা আমাদের এখানকার ভোটার আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত কিছু করে ফেলছে। একের পর এক ধরা পড়ছে। পশ্চিমবঙ্গেও কিন্তু একের পর এক ধরছে এসটিপি। অর্থাৎ জানে মমতা বন্দ্যোপাধ্যায় সবই যে যারা ধরা পড়ছে বা যাদেরকে খেদানো হচ্ছে তারা কেউই কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিন্দু বা মুসলিম এরা নয়, মানে বাংলাভাষী সবাইকে তাড়ানো হচ্ছে, সবাইকে বের করে দেওয়া হবে, এই সমস্ত ভুয়ো খবর রটানো হচ্ছে। রটানোর কারণ একটাই, তারা হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের এই রাজ্যে যাতে ভোট দিতে পারে এবং ভোট দিয়ে তারা পট পরিবর্তন করতে পারে, অর্থাৎ একদম যাতে যেভাবে সরকার চলছে সেই সরকারকে রাখতে পারে, তার জন্য কিন্তু চিন্তা। বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা যে বাংলাদেশি মুসলিমদের ওপরেই কিন্তু মূলত টার্গেট হচ্ছে এবং তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। এবং শুধু তাই নয়, প্রতিটা প্রান্তে কিন্তু মানুষও তিতি বিরক্ত হয়ে গেছে এই বাংলাদেশি মুসলিমদের নিয়ে, তাই এই কাজটা চলছে আর সেটাকে এখানে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বাঙালি বলে।
সেগুলো দেখে কিন্তু কার্যত ঘাবড়ে গেছেন। এবং তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আরো ঘাবড়েছেন যে যেহেতু বিহারে ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হচ্ছে, এসআইআর করা হচ্ছে, বাংলাতেও হবে, সঙ্গে সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে তার সবচেয়ে অনুগত বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলিম, রোহিঙ্গা, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ এই রাজ্যের বিরোধী দলদের, সেই অনুপ্রবেশকারীদের ভোটটা শাট করে চলে যাবে। যেই মুহূর্তে চলে যাবে, 50 লাখ নাকি 20 লাখ, যত লাখ ঢুকে আছে, শুধু রোহিঙ্গা নয়, বাংলাদেশ থেকে আসা মুসলমানরা যারা নাম বাড়িয়ে রয়ে গেছে, যারা ওপর বাংলা কোনো মেয়েকে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে পাঠিয়ে এপারে বিয়ে করে নিয়েছে, সঙ্গে সঙ্গে নাম চেঞ্জ করিয়ে নিয়েছে, এই যে করেছে সবগুলোকে খুঁজে খুঁজে বের করা হবে। খুঁজে খুঁজে বের, তাদের যদি নাম ছেটে যায় তাহলে কিন্তু সর্বনাশ। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই ভোটগুলো তার একদম প্রপার্টি। তাই সিএ আন্দোলন যখন হচ্ছিল, সিএ বিরোধী ক্যা ক্যা ছি ছি, এই রাজ্যে কিন্তু আগুন জ্বলেছিল প্রথম। অর্থাৎ শুধুমাত্র বলা হয়েছিল যে বাংলাদেশি মুসলমানদের বের করে দেবে, এই আওয়াজটাই কিন্তু ধ্বনিত হয়েছিল, আগুন জ্বলেছিল। তাই বারংবার আমি আপনাদের বলছি, এই যে হচ্ছে চারিদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের পুশ ব্যাক করা হচ্ছে, বা আমার ভাষায় যদি বলি কিক ব্যাক, মানে পিছনে লাথি মেরে বের করা হচ্ছে, এতে কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে এদেরকে বাঁচাতে হবে। দিকে দিকে হচ্ছে বাংলাদেশ থেকে আসা মুসলিমদের বের করা হচ্ছে, ভাষাগতভাবে তারা বাঙালি, বাংলা ভাষা বলছে। এইখানে দাঁড়িয়ে কিন্তু সেন্টিমেন্টটাকে কাজ করিয়ে এই রাজ্যের বেশ কিছু সংবাদ মাধ্যম এটাকে সামনে আনছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন পক্ষ তারা কিন্তু নিজেদের খাপ খুলে বসে গেছে, কারণ তাদের লক্ষ্য একটাই, যে করেই হোক bjp কে আটকাতে হবে, এছাড়া কিচ্ছু নয়। bjp ক্ষমতায় যাতে না আসে, যা চলছে তাই চলুক, করে কমবে যারা খাচ্ছি খাবো, লুটে পুটে খাচ্ছি, মানে এলোমেলো করে দেবো, লুটে পুটে খাই, চলছে চলুক, এটা হচ্ছে এদের লক্ষ্য। সেই লক্ষ্যে দাঁড়িয়ে বাংলাদেশি মুসলমানদের খেদানো হলে এরা সঙ্গে সঙ্গে বলছে পশ্চিমবঙ্গবাসী বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর এটাকেই একদম নিজেদের ঘরে প্রফিট তোলার জন্য রাস্তায় নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। আর এই তৃণমূল কংগ্রেসের রাস্তায় নেমে এই যে প্রচার করা, মনে রাখবেন কিছু সময়ের জন্য কিছু মানুষকে বোকা বানানো যায়, কিন্তু বেশি মানুষকে বেশি সময়ের জন্য বোকা বানিয়ে রাখা যায় না। আর সেটাই কিন্তু কার্যত হবে, কারণ ধীরে ধীরে বাংলার মানুষও বুঝে যাবে যে ভুয়ো ভোটার এবং যাদের মারা হচ্ছে বা যাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে তারা প্রত্যেকে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, যারা বাংলা ভাষায় কথা বলে। এত যদি বাংলা প্রেম, এত যদি বাংলাকে ভালোবাসেন, বাংলাদেশে থাকা হিন্দুদের উপর যখন অত্যাচার হচ্ছে তখন কেন রাস্তায় নামেননি? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে গোটা রাজ্য জুড়ে। অদ্ভুতভাবে গোটা দেশের মিডিয়া, দেশের মানুষ দেখছে যে বাংলার বুকে কিভাবে একটা জাতিবাদমূলক আন্দোলন ছড়িয়ে দেওয়া হচ্ছে, উগ্রতামূলক আন্দোলন করা শুরু হচ্ছে, যেখানে দাঁড়িয়ে বাংলা ভাষাভাষী যারা বিভিন্ন রাজ্যে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের চরম বিপদ হবে। কারণ কোনো একটা পক্ষ যারা বাংলাকে নিয়ে ভাববে তারা কিন্তু উগ্রতার সঙ্গে এখানে করা শুরু করবে, কারণ পিছনে প্রত্যক্ষ বা পরোক্ষ মদত তৃণমূলে আছে। ফলত তারা এখানে অত্যাচার করবে এবং সেই ফলটা পাবে কিন্তু বাংলার বাইরে বসে থাকা প্রবাসী বাঙালি যারা আছে, যারা বিভিন্ন রাজ্যে আজকে স্থিরভাবে রয়ে গেছে। কারণ বাম রাজত্বে চাকরি না পাওয়া লোকেরা বুঝে গেছে তৃণমূল রাজত্বে চাকরি হয়ে যাবে, ভিটে মাটি চাটি হয়ে যাবে, তাই তারা সেখানে রয়েছে। তো তারা বিপদে পড়ে যাবে। আর এই বিপদে ফেলার চেষ্টাই করছে তৃণমূল কংগ্রেস, কারণ তারা জানে দুনিয়া যায় ভাঁড় মেয়ে, আমার আসুক গদি। এই গদির লোভে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে প্রচার করছে, আর এই প্রচারের ফলে বিভ্রান্ত হচ্ছে বেশ কিছু মানুষ। আমি জানি ভারতীয় জনতা পার্টি একে কাউন্টার করবে এবং বিভিন্ন প্রান্তে ভারতীয় জনতা পার্টি ছোট ছোট করে মিটিং করে লোককে বুঝিয়ে দেবে যে বাংলাদেশ থেকে আসা মুসলিম যারা অনুপ্রবেশকারী, যারা আমাদের দেশের ক্ষতি করতে পারে, আপনার আমার ক্ষতি করতে পারে, খাগড়াগড় কাণ্ডের মতো কাণ্ড করতে পারে, তাদের সবাইকে কিন্তু চিহ্নিত করে বিভিন্ন জায়গা থেকে বের করা হচ্ছে। যেখানে যেখানে দেখছেন বাংলাদেশিদের ধরা হচ্ছে এবং তাদেরকে চেস করছে সাধারণ মানুষ, হিন্দুত্ববাদী মানুষরা, তারা করছে, তার পিছনে কারণ একটা, সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং বাংলাদেশের মুসলিমদের ভারত বিদ্বেষী কথাবার্তার জন্য তাই এগুলো হচ্ছে। তাই এগুলোকে আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে এবং তারপরে ধীর স্থির মস্তিষ্কে ঠিক করতে হবে যে এরা অ্যাকচুয়ালি বাংলাকে ভালোবাসে, বাংলার জন্য ভাবে, তাহলে বাংলার যে চাকরিগুলো আজকে শেষ হয়ে যাচ্ছে তার পিছনে এরাও দায়ী। তো তারা কি ভাবে? তারা চায় শুধু নিজের ভোট, তাই এলোমেলো করে দিতে চাইছে। যেভাবে যোগ্য আর অযোগ্য যারা ছিল শিক্ষক তাদেরকে গুলিয়ে দিয়ে অযোগ্যর সঙ্গে যোগ্য চাকরি চলে গেছে, একইভাবে বাংলাদেশি মুসলিমদের এবং বাঙালি যারা আছে, সত্যিকারের এই বাঙালি অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী, তাদের সঙ্গে এক করে দিয়ে কার্যত ফায়দা তোলার চেষ্টা করছে। তাই সজাগ হবে বাঙালি, সজাগ হবে পশ্চিমবঙ্গবাসী। আন্দোলন আমাদের একটাই হবে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, আর এটার জন্যই আমাদের এগোতে হবে, পরিবর্তন তাই করতে হবে। 2026-এ পরিবর্তন করার জন্য এগোতেই হবে। পরিবর্তন ছাড়া বাংলার বুকে আমরা কেউ সেফ নই, এটা মনে রাখবেন। তাই এটাই ছিল এখনকার Rudra Barta. আপনি যদি আমার সঙ্গে সহমত পোষণ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি বিরূপ প্রতিক্রিয়া থাকে সেটাও জানাবেন, কিন্তু যুক্তি দিয়ে।
আমার কথায় যুক্তি ছাড়া কিছু থাকে না, আপনার উত্তরে যেন যুক্তি থাকে। আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখার অপেক্ষায় আমি থাকবো। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং যদি মনে হয় এটা সবার কাছে পৌঁছানো দরকার শেয়ারও করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।